আসসালামু আলাইকুম।
সালাম।
এই তো বানানো হচ্ছে গরম গরম পেঁয়াজু। এত বড় রমজান ছাড়া এত বড় ডেগে এতগুলি পেঁয়াজু কে কে বানান একটু কমেন্ট করে জানাবেন। গরম গরম পেঁয়াজু কেউ খেতে চাইলে চলে আসেন। হয়ে গেছে, যদিও লেট হয়ে গেছে ভাজতে যেতে, আর একটু আগে ভাজা শুরু করা দরকার ছিল, কিন্তু একা একা কাজ করতে গেলে যা হয় লেট হইবই। কার কার বাসায় হাজব্যান্ডরা হেল্প করে একটু কমেন্ট করে জানাবেন, আর কার কার বাসায় আমার মতন পেছে হাতটা ঘুরে সেটাও একটু কমেন্ট করে জানাবেন। খেতে কেমন হলো খায়া সবাই বলবেন। একশো লোকের পেঁয়াজু ভাজা হচ্ছে, তো চলে আসে পড়েন সবাই পেঁয়াজু খাওয়ার জন্য। রমজান ছাড়া সাধারণত আমরা এত পেঁয়াজু পেঁয়াজু খাই না, কিন্তু বিকেলবেলা রমজান ছাড়াও পেঁয়াজু খাইতে ভালো লাগে, মাঝে মাঝে, সব সময় না। এখানে চার রকমের ডাল আছে, চাল আছে, আর বিভিন্ন স্পাইস আছে, পেঁয়াজ, আলু। এই হইল পেঁয়াজের উপাদান। রাতেই আমি ডালগুলিকে ভিজায় রাখছিলাম, আর এই তো দুপুর থেকে শুরু করছি। এতগুলি ব্লেন্ডারে করি না, আমি ফুড প্রসেসরে করছি সব কিছুই। তারপরেও পরিমাণ যেহেতু বেশি, সময় তো একটু বেশি লাগবে, এটাই স্বাভাবিক। এই জন্যই দুই চুলায় দিছি যে যত তাড়াতাড়ি ভাজা হয়। আমাদের পার্টি শুরু হয়ে যাবে ছয়টা থেকে, এখন বেজে গেছে পাঁচটা। এক ঘন্টার মধ্যে এগুলি সব রেডি করে দিতে হবে।
এই গরম গরম পেঁয়াজু এই গরমের মধ্যে খেতে কার ইচ্ছা করতেছে একটু জানাবেন। পেঁয়াজুর মধ্যে এমনিতে আদা রসুন মশলা টশলা একটু কম, কিন্তু একটু কালিজিরা একটু আদার স্পাইসগুলো একটু দিলে খাইতে কিন্তু ভীষণ ভালো লাগে, একটু ডিফারেন্ট টেস্ট। তো এটার মধ্যে পুদিনা পাতা, ধনিয়া পাতা এগুলি তো আছেই। এখন আমার এমন মনে হইতাছে যে নিজের হাত পাও ঢুকাই দিই এটার মধ্যে, এই অবস্থা। তো এখানে তিন কেজি ডাল, চার রকমের ডাল চার কেজি, এক কেজি করে, আর হাফ কেজি হইল চালের গুঁড়া, তিন কেজি পেঁয়াজ, এক কেজি আলু, আর হইল মোটামুটি মশলা। এই হইল উপাদান। তো এটা খেয়ে আপনাদের বলি লবণ টবণ সব ঠিক আছে কিনা। পারফেক্ট, ঝাল একটু কম। ইদানিং আমার খাবারে নাকি অনেক ঝাল হয়, এর জন্য একটু ভয়ে ভয়ে ঝাল একটু কম দিলাম, এর জন্য ঝাল একটু কম।
এই নামটা আমি নামগুলো ভুলে গেছি।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
শাহিন।